এটা কবুতর, এটা কি পাঙ্কি ফ্যাট নাকি পাঙ্কি? পাঙ্কি পাঙ্কি না কি ভাই এটা? গিলা গলিয়া ভাই, গিলা গলিয়া। এখন তো ট্যাম করা লাগবো না। চল্লিশ হাজার। নাম কি এটার? নাম কি এটার? লাবণ্য শেফার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা টঙ্গী বাজার, টঙ্গী কবুতর হাটে আসছি। অনেকে জিজ্ঞাসা করেন টঙ্গী কবুতর হাটটা কোথায়? এই যে সেনা কল্যাণ, আবদুল্লাপুর থেকে এসে যে কারো বললে হবে সেনা কল্যাণ, সেনা কল্যাণ নিচে বসে। প্রতি রবিবার সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হাটটা বসে। অনেক সময় সন্ধ্যার সময় পাওয়া যায় হাঁস মুরগিগুলা। তো যারা কবুতর কিনবেন তারা সন্ধ্যা সকাল সাতটা থেকে আটটার মধ্যে এসে পড়বেন। আর যারা হাঁস মুরগি কিনবেন তারা আসবেন হলো দশটা থেকে এগারোটার মধ্যে আসবেন, তাহলে ভালো কিছু কিনতে পারবেন। এবং সাতটার পর সাতটা থেকে দশটার মধ্যে আইলে সব কিছু পাবেন, এবং এরপরে যদি আসেন ভালো কিছু পাবেন না। কারণ মূলপুরে যাই, মূলপুরে গেলে বুঝতে পারবেন, সোজা বুঝতে পারবেন, বোঝার চেষ্টা করবেন। এগুলো হলো খাবার, খাবারের দোকান, ভ্রাম্যমাণ যে এইগুলা বলে খাবারের দোকানগুলো। একটা দুইটা আরো আছে এদিকে, যে সোনার একটা জমজমা হাট তো দেখতে পাচ্ছেন। এখন মানুষ আসা শুরু হয়ে দশটা মনে বাজে। আর যারা কবুতর কিনবেন তারা সাতটা থেকে আটটার মধ্যে আসার চেষ্টা করবেন, তাহলে ভালো কিছু কিনতে পারবেন, তাহলে ভালো কবুতর কিনতে পারবেন। এবং ভালো কবুতরগুলো সকালবেলায় সেল হয়ে যায়, পরবর্তীতে তাহলে
কবুতর
বিগ সাইজের নর। এটা কি জোড়া আছে ভাই?
না ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল না? বাকিগুলো দেখেন, লাল চোখ, এটা কত দিয়েছেন ভাই? এটা সাতশো টাকা না?
সাতশো টাকা ভাই।
চাওয়া দাম।
জি ভাই।
আরেকটা নর দেখতে পাচ্ছেন। এগুলো সব পালা কবুতর আপনার না?
আটকানো ভাই, আটকানো।
আটকানো লগের কবুতর, কলকাতা যেটা বলি আমরা। আর বাসা কোন জায়গায়?
দক্ষিণ ভাই।
কত দিন হয়ে যাবে এটা?
এটা চেয়ে পাঁচশো টাকা।
জোড়া আছে এটা? এটা মাদি।
বাজুগুলো দেখছেন কালো, একদম কালো কুচা, পায়ের চারিদিকে পুরো কালো আছে। ভাই কত দিয়েছেন ভাই এটা?
আটশো টাকা ভাই।
সব কি সিঙ্গেল জোড়া জোড়া আছে?
দাপিতে সিঙ্গেল
সিঙ্গেল কবুতর। এই কি নর না মাদি? এটা মাদি নাকি? মাদি এটা? ভাই যে কটা কবুতর সব সিঙ্গেল সিঙ্গেল কবুতর, চরকাটা কবুতর যেটা বলি। বাজু দেখছেন কালো, এটা নর না? দেখেন কবুতরটা বুটকটা কবুতর। এটা কত দিয়েছেন ভাই?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা দেখেন একটা কবুতর দেখতেছেন চড়া চোখের, বাজু দেখছেন চড়া। কত দিয়েছেন ভাই?
এটাও ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
ওই ভাই, ওই ভাই, আপনি ওই জার্মান
ভাই কত দিয়েছেন ভাই জোড়া এগুলা? কত দিয়ে দিয়েছেন?
নিবেন?
ভিডিও করতেছে, ভিডিও করতেছে। কত দিয়ে দিয়েছেন?
জোড়া নিবেন না সিঙ্গেল নিবেন? জোড়া চল্লিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার টাকা পিস।
নাম কি এটার? নাম কি এটার?
জার্মানি সাফার।
লাবণ্য শেফার। আপনার পালা।
এটা ঘরের ভিতরে পুতুলের মতন ছাইরা খেলে।
ভাই কত দিয়েছেন ভাই এটা? পনেরো হাজার। খাই কি ভাই এটা?
গিলা গলিয়া ভাই।
গিলা গিলা।
পঁয়ষট্টি পুরেন।
আর যেটা বুদুম বেচা, এটা এটা কত যাচ্ছে? এটা
পেঁচা ছয় হাজার।
হ্যাঁ বেচা কত? ছয় হাজার না? এটাও পালা, এটাও পালা, দুটোই পালা না? হাতে লোন দেবো আপনার? হাতে লোন দেবো না তো,
সব জায়গায় লন যাবো, কান্দে মাথায় সাইরাও দেওয়া যাবো, কিন্তু এখন বাইন্দা রাখছি, এখন কোলান যাবো না।
লোন কত যাচ্ছে ভাই এটা?
এটা ভাই ছয়শো টাকা যাচ্ছে ভাই।
পিস পিস। এখন তো ট্যাম করা লাগবো না। আর এটা কি পাখি ভাই এটা?
ওটা কোকিল পাখির বাচ্চা,
এটাও ট্যাম করে দেবো।
এটা
এটা কত যাচ্ছে ভাই এটা?
কোনটা কোকিলটা?
হ্যাঁ পুটিন।
কোকিলটা এক হাজার টাকা চাচ্ছি ভাই, আলোচনা সাপেক্ষে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ যাই না আহমেদকে পালা না।
পালা পালা ভাই, ফুল টেম সারাদিন বয়ে যাবে, সারাদিন বসবে।
কত যাচ্ছে এটা ভাই?
চারশো টাকা পিস।
একশো টাকা পিস।
কয়টা দিতেন ভাই?
একশো টাকা পিস,
কাস্টমার।
একশো টাকা পিস। এই নর না আমাদের এটা? নর, নর না, ড্যানিশ কবুতর নাকি? নরটা দেখা যাচ্ছে, এটা ফেন্সি কবুতর, রেড কালারের, ঠিক আছে? লগেরটা একটু দেখি। এই যে একটা দেখতেছেন, এটা হলো মাদিটা, একটু দেখি আমরা। এটা কিন্তু খোমারে খুব সুন্দর লাগে, ঠিক আছে? কত জোড়াটা?
পনেরোশো
পনেরোশো চা দাম না?
একদমই,
একদমই পনেরোশো,
দুই হাজার চাইছে, পনেরোশো একদম।
পনেরোশো না? এক হাজার। দেখি জোড়া জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া, ডিম বাচ্চা রানি।
না?
এই যে নর।
এটা নটটা, এই যে নটটা। এই কাগজি কবুতর না এগুলা?
হ্যাঁ কাকজি
কাগজি কবুতর দেখতে পাচ্ছেন, সাদা একদম টকটকা সাদা কবুতর। এক হাজার কি ফিক্স নাকি পাওয়া যাবো?
আটশো হইলে ছাইড়া দিব।
আটশো ছেড়ে দিবে। একটু মাঝে দিই। এই যে মাদিটা, মাদিটা চুইঠার আর নটটা হলো আপনার সিঙ্গেল। আটশো হলে ছাড়বে, এক হাজার টাকা চাইতেছে। একটা কবুতর যাইতেছে, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটা কি পাঙ্কি ফ্যাট নাকি পাঙ্কি? পাঙ্কি, পাঙ্কি না? কবুতরটা দেখেন পাখা নেই, কিন্তু অনেক বাকি বের করবে। দেখেন পাঙ্কি কবুতর একটা সমস্যা, দূরে রাখা যায়, ঠিক আছে? দেখেন দেখছেন কাবাইতেছে।
এই যে পা, চোখ তো দেখাইলাম, এই দেন অনেক সুন্দর একটা কবুতর, লাল গিয়ারে, ঠোঁট বড়। ভাই এটা কি জোড়া আছে? ভাই এটা কি জোড়া আছে? কোনটা দেখি এটা? এই যে একটা মাদি, টুর্নামেন্টের কবুতর, চড়া চোখের একটা কবুতর।
টুর্নামেন্টের কবুতর এটা ছিল।
সেন সিল আছে না? কু ঠিক আছে, এই জানে না এটা আপনার সাদা কয় কিলো?
জানা ছিল
এটা পঁয়ত্রিশ না?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কোন ক্লাবতে?
ই পিজন
টুর্নামেন্টে খেলায় যে কবুতর যে সিল, গাজীপুর না? কত দিয়েছেন জোড়াটা ভাই? জোড়া কত দিয়েছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার চাইছেন না? আরেকটা কবুতর দেখ,
একটা আর্মি।
আর্মি কবুতর ভাইয়ের চাপটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে? যে কবুতর দেখতে পাচ্ছেন চোখটা, কবুতর অনেক সুন্দর আছে, চাপটা অনেক সুন্দর, ঠিক আছে? খুমা, এই যে বাজু, এই যে বাজু। ভাই কত যাচ্ছেন ভাই? নটটা জোড়া কত?
জোড়া আমার মাদি।
পনেরোশো না? মাদি কোনটা? যে আর্মিটা দেখছেন, এই আর্মিটার মাদিটা, এটাও কি আর্মি নাকি এটা এমনি খয়রা গলা না?
না না, খয়েরি গলা।
খয়রা গলা কবুতরটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমাদের নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।